আসসালামু আলাইকুম বন্ধুগণ, এখন খাবার এই যে গরু মাংস নেওয়ার জন্য দাঁড়াইলাম। আর এইখান থেকে পুরো সিরিয়াল আজকে খাবারের জন্য প্রস্তুত, গরু মাংস দিয়ে খানা হবে। আর আমার আপা আছে আমার সাথে, মিষ্টি আপা। তো আপার জন্য সালাম রইল। দেখছেন সকল বন্ধুরা, আজকে গরু মাংস দিয়ে তুক্ষার খানা চলবো। আজকে খানা কারে কয়, খানা সিরিয়াল কিন্তু দেখছেন, খাবারের সিরিয়ালের শেষ নাই। আর মনে করেন এখানে কিন্তু গরু মাংস আছে, বিভিন্ন ধরনের খাবার, আপনি কত রকমের খাবার খাইবেন ভাই, খাবারের কোনো শেষ নাই। আর আপু খালি ঘুরতে আছে, আপু কি প্লেট পান নেবে না আমার না নিবে, ঠিক আছে। খাবার লইলাম গরু মাংস। তো এই যে খাবারের সিরিয়াল, যার যার মতন খাবার লইতেছে। এখানে খাবার খুবই ভালো, গ্যারানি ফ্যাট বেড়ে গেছে ভাই। কাচ্চি রাইস নিলাম এখানে, আর অনেক কিছু আছে। তো পিছন দিয়ে যদি একটু লক্ষ্য করি আমরা দেখতে আছেন খাবার সবাই নিতেছে, যার যার মন মতন খাবার নিতেছে। মামা কি লীলা তুমি? হ্যাঁ কি লীলা? ও ওয়াও মামা, আমার প্লেটটা গো, ওয়াও। খাবারের শেষ নাই, এত এত খাবার দেখছেন, খাবারের কোনো শেষ নাই, পরিপূর্ণ সব ধরনের খাবার আছে এখানে।
শুধু এটা এতটুকু।
এখানে হ্যাঁ, এখানে সব ধরনের আপনার টক জাতীয় যত খাবার আছে সব আছে বন্ধুগণ। এই যে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, এখানে সব ধরনের খাবার আছে। আর খাবার কিন্তু যা খাবার কিন্তু যার যার ঠিক মতন, এই পালায়েন না, খাবারটা পালিয়ে দিছে। চামিচ আর হাত দিয়ে খাবো, চামিচ লাগবো না, হাত দিয়ে খাওয়ার জন্য চেষ্টা করবো। এখানে আবার খাইতেছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের মধ্যে এখানে আল্লাহ হাফেজ।